নমস্কার। যাদের বৃশ্চিক রাশি তাদের জুলাই দু হাজার পঁচিশ বিপদ খুব কাছেই, সতর্ক না হলেই এই মাসটি কেমন যাবে, এই বিষয়ক কি বার্তা দিতে চলেছি, এই বিষয়ক কি বলতে চলেছি, বৃশ্চিক রাশির জাতজাতিকার জুলাই মাসটি কেমন হবে, কি অপেক্ষা করে আছে, কোন বিষয়গুলো যথেষ্ট পরিমাণে সেই বিষয়গুলোর প্রতি সচেতন থেকে চলতে হবে এবং পেতে হবে একটা ব্যালেন্স স্বরূপ জীবন। চলার পথটি অত্যন্ত ভালো রাখার জন্য আজকের প্রোগ্রামটি দেখতেই হবে, জানতে হবে জুলাই মাসটি কেমন যাবে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে জুলাই মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশির অধিপতি মঙ্গল দশম ভাবে থাকবে, কিন্তু কেতুযুক্ত হয়ে। রাশির চতুর্থে রাহু থাকবে, রাশির পঞ্চমে শনি থাকবে, রাশির সপ্তমে সপ্তমপতি সপ্তম ঘরে থাকবে, রাশির অষ্টমে রবি থাকবে। এই Rabi half of the month জুলাইয়ের নবম ভাবে চলে আসবে। রাশির অষ্টমে বৃহস্পতি থাকবে রাহু নক্ষত্র নিয়ে। রাশির নবমে বুধ থাকবে, এই বুধ জুলাই মাসের আঠারো তারিখে বক্রি হয়ে যাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের ঘটনাগুলো উঠে আসবে, যে ধরনের বিষয়গুলো দেখতে পাবো, তা সম্পূর্ণ সার্বিক সকলের জন্য আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের ভীষণ গুরুত্বপূর্ণ বিভাগটি নিশ্চয়ই জানেন, সেটি হচ্ছে মন মানসিকতা। দেখুন, বৃশ্চিক রাশির অধিপতি তিনি দশম ভাবে আছে, কেন্দ্রভাবে। কেন্দ্রে থাকা ভালো, কিন্তু কেন্দ্রে থেকে সে কিন্তু কেতুযুক্ত অবস্থায় হয়ে গিয়েছে এবং সে কাছ কেতুর কাছাকাছি ডিগ্রিতে নিয়ে নেবে। তার ফলে কি হবে, মঙ্গলের অধিপতির যে পজিটিভ গুণগুলো শোষণ করে নেবে কেতু।
এদিকে মঙ্গলের দৃষ্টি চতুর্থভাবে রাহুর উপরে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির উপরে পঞ্চম ভাবে থাকছে। তাহলে কি হতে পারে? মন মানসিকতা একটা ব্লকেজ তৈরি করবে। কোন ব্লকেজ? একটা ডিপ্রেশন জাতীয় ব্লকেজ তৈরি করবে। হওয়া কাজটা মনে হবে হচ্ছে না, পরিশ্রম করছেন মনে হবে পরিশ্রম করা বৃথা হচ্ছে, কথাবার্তার জায়গাটায় সঠিক থাকবে না, প্রচন্ড ক্রোধী হয়ে উঠবেন, কখন কাকে কি রকম জায়গায় কি কথা বলতে হবে বুঝতে পারবেন না, ভীষণ হঠকারিতা দিয়ে দেবে। এবং শনির উপরে মঙ্গলের দৃষ্টি, অষ্টম দৃষ্টি পড়ার ফলে ইগোইস্টিক সমস্যা চলে আসবে, তাড়াহুড়া করে কাজ করার টেন্ডেন্সি চলে আসবে। তাহলে তার ফলে কি হবে, আপনারা এই যে মাসটি যাবে, এই মাসটিতে আপনারা এই কারণ হেতু অনেক নেগেটিভিটির মধ্যে কিন্তু নিজেকে জড়িয়ে ফেলতে পারেন। আমার কথাটি হচ্ছে এখানেই, যে কথাগুলো কেন বলছি, আমার কথা কি কথাটি আপনাকে ডিমোটিভেট করার জন্য নয়, আমার কথাটি হচ্ছে আপনার এই বিষয়গুলোকে দূর করতে হবে। যদি দেখছেন হ্যাঁ এই বিষয়গুলো হচ্ছে, আমার জীবন অলরেডি শুরু হয়ে গিয়েছে, এটা হচ্ছে বা হওয়ার মতো টেন্ডেন্সি চলে আসছে, তাহলে খুব সতর্কর সাথে আপনাকে এই বিষয়গুলো জীবন থেকে বাদ দিতে হবে। এটাই কাজ। যদি বাদ দিতে পারেন বা কন্ট্রোল করতে পারেন, তাহলে যে ক্ষতি হওয়ার যোগ এই মাসটিতে থাকবে সেটা কিন্তু ততটা হবে না। সে ক্ষতি হাত থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন সাবধানতা অবলম্বন করার মধ্য দিয়ে। তাহলে কি সবার জীবনে কি একই রকম ঘটবে? না। শেষ কথা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, শেষ কথা ব্যক্তিগত হরস্কোপ, শেষ কথা আপনার হাত বলবে। তাহলে যার যত বেশি খারাপ পজিশন থাকবে গোচরকালীন সাপেক্ষে আপনার ব্যক্তিগত হরস্কোপ, সে তত খারাপ ফল পাবে। যার হরস্কোপে বৃহস্পতি, শনি, মঙ্গল বেশ ভালো বলবত্তা যুক্ত অবস্থায় রয়েছে, তারা এই পরিস্থিতিকে কন্ট্রোল করে এগোতে পারবেন। খুব প্রবলেম একটা ফেস করতে হবে না তাদেরকে। হ্যাঁ, প্রতিকূল পরিস্থিতি আসবে, কিন্তু মারাত্মক ক্ষতি আপনাকে করতে পারবে না। তার সঙ্গে দশা থাকতে ভালো, তাহলে তারা এই সময়টাকে অতিক্রম করতে পারবেন। অন্যরা কিন্তু পারার ক্ষেত্রে বাধাগ্রস্ত হবে। গেল। এদিকে উল্টো দিকে শুক্র থাকবে, সে ডাইরেক্ট আপনাকে দৃষ্টি করবে। আবার এদিকটাও আপনার মধ্যে কিন্তু রোমান্টিক, আপনার মধ্যে একটু ভ্রমণ করা, আপনার মধ্যে একটু কামনা বাসনা, ইচ্ছে, অতিরিক্ত ইচ্ছে, এগুলো কিন্তু বৃদ্ধি ঘটবে। আবার এদিকে যেহেতু আপনাদের অষ্টমপতি ও একাদশপতি বুধ সে রয়েছে আপনার নবম ঘরে, তাহলে আপনার মধ্যে কি হবে? আপনার মধ্যে মায়া মমতাও কিন্তু কোথাও না কোথাও আপনার জাগরণ করবে। পঞ্চমে শনির অবস্থান থাকা মঙ্গলের দৃষ্ট, এটা আপনি কি করবে? এবং শনি বৃহস্পতির ঘরে আছে, শনি থেকে বৃহস্পতি চতুর্থে আছে, আপনার প্রচন্ড দায়িত্ব, প্রচন্ড কর্তব্য, প্রচন্ড পরিমাণে আপনার নিজেকে তৈরি করার জন্য যে দায়িত্ব কর্তব্য নেওয়া প্রয়োজন সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই যে অধিপতির জায়গাটা খারাপ, অর্থাৎ মঙ্গলটা কেতুযুক্ত রাহুর দৃষ্ট, মঙ্গল শনিকে দৃষ্টি করছে, এই জায়গাটার জন্য যত প্রবলেম আপনাকে ফেস করতে হবে। তাহলে এই জায়গাটা কি করতে হবে? এই জায়গাটাকে ওভারকাম করতে হবে। তার জন্য বিশিষ্ট কোনো ব্যক্তির কাছ থেকে, আপনি যাকে ভালো লাগে তার কাছ থেকে কনসালটেন্সি নিয়ে নিন যে আপনি কীভাবে চলবেন, এই পরিস্থিতিকে কতটা মানে আপনাকে ওভারকাম করার জন্য কি পদক্ষেপ আছে সেটা আপনার নিয়ে আপনাকে সেই মতন করে চলতে হবে। তথাপি বলছি, যদি কারোর কাছে নাও যান, কারোর কাছে কনসালটেন্সি নাও নেন, চেষ্টা করুন যে বিষয়গুলো বললাম সেগুলো জীবন থেকে বাদ দিতে। যদি পারেন তাহলে অবশ্যই এই কঠিনতম সময়ের মধ্য থেকেও আপনি চলতে সক্ষম হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো রক্ত সম্পর্কিত বিষয়, শারীরিক অ্যাক্সিডেন্টাল সম্পর্কিত বিষয়, বুকের সাইডটা সম্পর্কিত বিষয়, ফ্যাট জড়িত, ফ্যাটি জড়িত সম্পর্কিত বিষয়, যেমন লিভারে ফ্যাটি, মেদ বৃদ্ধি, ইন্টারনাল ফ্যাটি হয়ে যাওয়া, সেই বিষয়ক, pancreas, nerve system, gall bladder, এই কটা বিষয় যদি একটু বেশি বা একটু অনুভূত হচ্ছে, বুঝতে পারছেন এগুলো আপনার মধ্যে দেখা দিচ্ছে, তাহলে দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনার সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে ফোর্থ ভাবে রাহুর অবস্থান। আমি প্রভূত প্রোগ্রামে বলেছি যে ফোর্থ ভাবে রাহু, শনি, মঙ্গল, কেতুর অবস্থান কদাপি শুভ দেয় না। সেক্ষেত্রে এক তো রাহুর অবস্থান, ফোর্থ পতি মঙ্গল, ফোর্থ পতি হচ্ছে কে? শনি। ফোর্থ পতি এই ঘরের তৃতীয় এবং ফোর্থ পতি হচ্ছে শনি, তার উপরে মঙ্গলের দৃষ্টি, পঞ্চম দৃষ্টি। ফোর্থ এবং তৃতীয় অধিপতি শনি, সে পঞ্চম অবস্থান, তার উপরে মঙ্গলের একটা অষ্টম দৃষ্টি।
গৃহজনিত বিষয় কিন্তু একটু বেশি, যে মনমানসিকতা বললাম সে মনমানসিকতা গৃহজনিত কারণের জন্য আপনার জীবনে বেশি ইম্প্যাক্ট ফেলবে। হ্যাঁ, গৃহজনিত কারণের জন্য গৃহের মধ্যে একটা বিতর্কিত বিবাদ, ঝগড়া, অশান্তি, একটা গাম্ভীর্যপূর্ণ পরিবেশ, থমথমে পরিবেশ, একটা নেগেটিভ বাতাবরণ তৈরি হবে এবং আপনার কোথাও না কোথাও কথাবার্তার জন্যে পরিবারে কিন্তু কোথাও না কোথাও অশান্তির কারক হতে পারে। তাহলে কথাবার্তার জায়গাটা ঠিক রাখতে হবে। চলো এবার এখানে পঞ্চমে শনির অবস্থান, সে যে শনি জুলাই মাসের মাঝামাঝি পর সে এমনিতে স্লো হচ্ছে, আবার বক্রি হয়ে যাবে, মঙ্গলের দৃষ্ট। তার ফলে সন্তান রিলেটেড বিষয় কিন্তু যথেষ্ট অশুভ রয়েছে। যদি সন্তান নিতে চান, ধারণ করতে চান, তা ডক্টর পরামর্শ ছাড়া এক পাও এগোবেন না। এক নম্বর, চেষ্টা করুন দুটো মাস জুলাই এবং আগস্ট অতিক্রম করা। যাদের অলরেডি সন্তান আছে, ভীষণভাবে সন্তানের চোখে চোখে রাখা, সন্তান যে বয়সী হোক না কেন, সন্তানের সাথে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং, কারণ আপনার অধিপতি হচ্ছে মঙ্গল, পঞ্চম এর অবস্থানগত শনি, তার সাথে ষড়ষ্ঠ কম্বিনেশন। এই যে পঞ্চমের শনির অবস্থান মঙ্গলের দৃষ্ট, এইটা হওয়ার কারণে সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও ভুল বোঝাবুঝি এবং আপনার পরিবারের প্রতি দায়িত্ব, কর্তব্য প্রচণ্ড বাড়াবে। এবং এটা হতে পারে যে আপনি হয়তো অন্য কোনো কাজে আছেন, কাজে থাকার ফলে পরিবারের প্রতি যে সময় দেওয়া দরকার সে সময় আপনি দিতে পারবেন না। কোথাও না কোথাও আপনার সময়ের অভাব থাকবে পরিবারের সঙ্গে নিজেকে সময় দেওয়া। তাহলে আপনি হয়তো ব্যবসা করছেন বা চাকরি করছেন, এমন ব্যস্ত হয়ে পড়বেন যে আপনি পরিবারকে যে সময় দরকার সেটা দিতে পারছেন না। সেখান থেকে কোথাও না কোথাও গন্ডগোল সৃষ্টি হবে। এই একটা। আর সন্তানকে বিষয় কেন্দ্র করে অনেক রকম সমস্যা কিন্তু এই মাসটিতে রয়েছে। কিন্তু এটি আমি ইন জেনারেল সকলের জন্য বলছি, এ সবার যে হবে তা কিন্তু নয়। দেখা গেল আপনার হরস্কোপে খুব ভালো পজিশন সন্তান জায়গায় রয়েছে, কিন্তু সন্তানের হরস্কোপে দুর্বল রয়েছে, তাহলে সেম প্রবলেম দেবে। আবার দেখা গেল আপনার খারাপ আছে, সন্তানের ভালো আছে, তাও সেক্ষেত্রেও কিছুটা প্রবলেম কম হবে, কিন্তু হবে। দেখতে হবে সন্তান হরস্কোপটিও কেমন রয়েছে, বর্তমান গোচর সাপেক্ষে কেমন পজিশন রয়েছে, কেমন দশা চলছে। তাই তো বললাম শেষ কথা কি বলবে, আপনার জন্মকুণ্ডলী ও হাত।
তাহলে সন্তানকে বিষয়টা ভালো করে একবার পর্যবেক্ষণ, কনসালটেন্সি নেওয়ার প্রয়োজন রয়েছে, নেওয়াটা ভীষণ প্রয়োজন। কারণ রোগ হলে ডাক্তার দেখাতেই হয়, রোগকে পুষে রাখতে নেই, চিকিৎসার মাধ্যমে জায়গাটাকে দূর করতে হয় বা ব্যালেন্স করতে হয়। গেল সন্তান যথেষ্ট পরিমাণে অশুভত্ব বহন করছে, খুব সাবধান। যে কোনো দিক থেকে সন্তানের সমস্যা কিন্তু আসতে পারে। সেই সন্তানের সমস্যার জন্য আপনি আপনার কোথাও না কোথাও মন মানসিকতা, আপনার কোথাও চিন্তাগ্রস্ত, অতিরিক্ত ডিপ্রেশন নিয়ে আসতে পারে। হয়তো আপনার কোনো সমস্যা নেই, সন্তানের জন্য আপনার সমস্যা বৃদ্ধি পেল। এটা অলরেডি তার প্রভাব কিন্তু শুরু হয়ে গিয়েছে, জুলাই চলবে, আগস্টেও চলবে এই সমস্যা। গেল। এরপরে আসি আমি এখানে, যেহেতু অষ্টম বৃহস্পতি দ্বিতীয় ও পঞ্চমপতি অষ্টমে রয়েছে, রাহুর নক্ষত্র নিয়ে আছে, রাহুর দৃষ্টি আছে, রবিও আছে, তাহলে এই পরিপ্রেক্ষিতে কিন্তু সম্পত্তিগত পাওয়ার যোগ কিন্তু রয়েছে। হ্যাঁ, সম্পত্তিগত পাওয়ার যোগ রয়েছে। এটা যেমন ঠিক কাদের রয়েছে, যাদের বৃহস্পতি, শনি, রাহু, মঙ্গল, বুধের পোস্টিং অত্যন্ত ভালো, শুক্রের পোস্টিং অত্যন্ত শুভ, দশাও ভালো চলছে, তারা পাবেন। যাদের বর্তমানে দশা অত্যন্ত ভালো চলছে তারা কিন্তু সম্পত্তি বিষয়ক লাভবান হবেন। কিন্তু কন্ডিশন এটাই, সতর্ক এই জায়গাটা, সেটা আপনার পৈতৃক সম্পত্তি হোক বা আপনার শ্বশুরবাড়ির দিক থেকে সম্পত্তি হোক বা আপনার কোনো মানে আপনি আপনার মার কোনো সম্পত্তি আপনি পাবেন, কোনো বিষয়ক আপনি পাবেন মার সম্পত্তি, মানে মা বাবার থেকে সম্পত্তি হোক। তাহলে সম্পত্তিগত রিলেটেড বিষয়ে একটু বুঝে শুনে পদক্ষেপ ফেলতে হবে এই মাসটিতে। কারণ যদি আপনার দশা ভালো না চলে, খুব খারাপ পজিশন থাকে এই গোচরের সাপেক্ষে, তাহলে কিন্তু সম্পত্তিগত রিলেটেড গন্ডগোল, অশান্তি, এমনকি আইনগত সমস্যা আপনাকে ফেলে দেবে। তার ফলে কি হবে, আপনি অযথা হ্যারাসমেন্ট হবেন। তাই আপনার উচিত এইসব মিউচুয়ালভাবে ঠান্ডা মাথায় ধৈর্য রেখে যে কোনো বিশিষ্ট লয়ারের মাধ্যম দিয়ে বা একত্রিত হয়ে বসে মীমাংসার মাধ্যম দিয়ে শান্তিপূর্ণভাবে সমস্যার সলিউশন করা। না হলে কিন্তু এইটা নিয়ে কিন্তু বেশ ক্রিটিক্যাল সমস্যা আপনাকে আগামী দিনে দেবে। খুব সাবধান এই রিলেটেড। এছাড়াও পৈতৃক কোনো রকম দেখা গেল যারা বাড়ি করবেন, জমি কিনবেন, তাদের যোগ আছে, কিন্তু বাড়ি জমি করার ক্ষেত্রে মাঝপথে শুরু করলেন কিন্তু হঠাৎ বন্ধ হয়ে গেল যে কোনো কারণ হিসেবে, সেটা কিন্তু শো করছে। কিন্তু ইন্টার ডেকোরেশন, ঘরটা সুন্দর সাজানো, সেক্ষেত্রে শুভ ফল দেবে। এছাড়া দেখবেন যে ভ্রমণ করার যোগ কিন্তু পাবেন, পিতা মাতাকে নিয়ে হোক, স্বামী স্ত্রী মিলে হোক, সন্তান সন্ততি মিলে হোক, ভ্রমণ করতে পারবেন এই মাসটিতে, সেই যোগটা রয়েছে। কিন্তু ভ্রমণ করতে কি কোনো গন্ডগোল না হয়, ভ্রমণ স্থলে কোনো সমস্যা না হয়, সেটার প্রতি সজাগ রেখে আপনাকে চলতে হবে। তাই এই কটা বিষয় যদি মেনে চলতে পারেন তাহলে ব্যালেন্স রেখে এই মাসটিকে আপনারা অতিক্রম করতে পারবে, নচেত কিন্তু একটু হলেও বেশি সমস্যাবহুল তৈরি হবে। সব থেকে বেশি সমস্যা হবে আপনার এই সন্তান বিষয়ক জায়গায়, সেটা পড়াশোনা হোক, সন্তানের কেরিয়ার হোক বা সন্তানের বিবাহিত জীবনযাপন হোক, কোনো না কোনো জায়গায় কিন্তু একটু বেশি গন্ডগোল দিয়ে দেবে। পঞ্চম শনির অবস্থান, যে শনি বক্রি হয়ে যাবে, স্লো হয়ে গিয়েছে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ার ফলে। খুব সাবধান, সচেতন থাকুন সন্তান রিলেটেড বিষয়ে। পারলে যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নিতে পারেন। সমস্যা যেমন আছে, সমস্যার সমাধান রাস্তাও তা তেমনই রয়েছে। সমস্যা যেমন তৈরি হয়, সলিউশনও হয়ে যায়। রোগ যেমন আছে, ডাক্তারও আছে, চিকিৎসার মাধ্যমে রোগটা নিরাময় করা যায়। তাই যদি আপনারা আমার কাছে কনসালটেন্সি পেতে চান, আমি আপনাদের শহরে আস থাকি, আপনি আমি আপনাদের শহরে থাকবো, আমাকে পাবেন আপনারা প্রতি শুক্রবার উত্তর কলকাতার প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি রবিবার বালি নিমতলা, হাওড়া জেলার বালি নিমতলা অর্থাৎ দক্ষিণেশ্বরের পরে বালি নিমতলা আমাকে পেয়ে যাবেন। যদি মনে করেন চেম্বার আপনারা অনেক দূর থাকেন, এমনকি বিদেশ থাকেন, তাহলে আপনারা online by phone consultancy available রয়েছে, সেখানেও যোগাযোগ করে কনসালটেন্সি নিতে পারেন। কি করতে হবে, এই স্ক্রিনে আছে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনাকে আপনার কোন জায়গায় আপনি আসতে চান সেটার জন্য আপনাকে অগ্রিম বুকিং করতে হবে। আমি আপনাকে পথ দেখাতে পারবো, আমি আপনাকে এই সমস্যা থেকে বের করতে পারবো, এই গ্যারান্টি দিলাম। সমস্যা আপনার যাই হোক, যত বড় সমস্যা হোক, সলিউশন আপনাকে দেবই দেব। হুম, গ্যারান্টি দিলাম, বিশ্বাস করুন এবং অবশ্যই অগ্রিম বুকিং করে চেম্বারে ভিজিট করুন।
এরপরে কর্মজীবন। দেখুন, কর্মজীবন ক্ষেত্রে যারা ব্যবসায়িক ব্যক্তিবর্গ রয়েছেন তাদের কিন্তু ব্যবসার জায়গাটা অত্যন্ত ভালো শো করছে। নতুন ব্যবসায় শুরু করার যোগ শো করছে। কোন কোন ব্যবসা? যে কোনো মার্কেটিং বিভাগ, যে কোনো মার্কেটিং মার্কেটিংয়ের মধ্যে মার্কেটিং বিভাগের মধ্যে শৌখিনত্বর সঙ্গে যুক্ত মার্কেটিং, হেলথ ডিপার্টমেন্ট যুক্ত মার্কেটিং, অর্থকরী সংক্রান্ত যুক্ত মার্কেটিং ভালো ফল দেবে। কিন্তু আপনার যার সাথে মার্কেটিং করবেন বা যে সমস্ত জায়গায় ভিজিট করবেন সেই জায়গায় আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। মানে কোনো কারণে আমি আপনি রাগ, ক্রোধ, মেজাজি ডোমিনেট ভায়োলেশন করবেন না। গেল। আপনার সোশ্যাল যে ক্যারেক্টার, সোশ্যাল যে মান, যশ, খ্যাতি বা আপনার সামাজিক যে বিষয়ক কর্মের মাধ্যমে যে উন্নতি, সেটা আপনাকে অনেকটা চেষ্টা। দশমপতি যেহেতু রবি সে রয়েছে অষ্টম বৃহস্পতি যুক্ত অবস্থায়, পর নবমে ঢুকবে, খুব ভালো পজিশন। কিন্তু দশমে কেতু মঙ্গল থাকার জন্য কর্মস্থলটা, ব্যবসার স্থলটা যেখানে আপনি ভিজিট করছেন কর্মের জন্য, সেই জায়গাটা একটু বুঝে শুনে ঠান্ডা হয়ে সতর্ক হয়ে আপনাকে চলতে হবে। যদি চলতে পারেন তাহলে কিন্তু আসন্ন বিপদ থেকে রক্ষা পাবেন। গেল। এরপরে চাকরির ক্ষেত্রে যারা যে কোনো IT sector, যে কোনো software engineer, computer science engineer বেশ ভালো ডেভেলপমেন্ট আছে। ব্যাংক রিলেটেড অর্থনৈতিক দপ্তরগুলোতে বেশ উন্নতি দেবে। কিন্তু যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি প্লাস প্রশাসনিক দপ্তর বা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের বেশ সতর্কতার সাথে কিন্তু মাসটিতে অতিক্রম করতে হবে। তাদের জায়গাটা খুব একটা শুভকর দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। হ্যাঁ, সাবজেক্ট টু আপনার যদি ব্যক্তিগত হরস্কোপে অত্যন্ত ভালো যোগ থাকে, ও বিশেষ করে বলতে পারি যদি বৃহস্পতি, শনি, শুক্র অত্যন্ত ভালো থাকে, বুধ অত্যন্ত শুভ থাকে, তাহলে আপনি এই পরিস্থিতি থেকে বেরিয়ে গিয়ে ভালো উন্নতি করতে পারবেন। টিচিং সেক্টরটা উন্নতি আছে অবশ্যই, কিন্তু যে কোনো চাকরি হোক ব্যবসা হোক, যে কোনো কাজের ক্ষেত্রে না উন্নতি বলতে যেটা বোঝাচ্ছে সেটা কিন্তু পুরো ফুল ফেজে হবে না, সেটা হবে কিন্তু সেটা যদি একশোর মধ্যে বলতে পারি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট উন্নতির যোগ রয়েছে, পুরো উন্নতি কিন্তু নেই। কিন্তু হ্যাঁ, চলতে পারবেন, এগিয়ে নিয়ে যাবে, আপনাকে অভাব বোধ করাবে না, ঠিক পথ খুলে দেবে, সেটা ঠিক। কিন্তু মনের জায়গাটা না সন্তুষ্টি, মনের জায়গাটা হ্যাপি হতে পারবেন না, কারণ অধিপতি যে নিজের সে পজিশনটা ভালো নেই। এবং চতুর্থ ও সপ চতুর্থ পঞ্চমের রাহু শনির অবস্থান জনিত কারণে আপনি কর্ম করবেন ঠিক আছে, কিন্তু কর্ম থেকে স্যাটিসফ্যাকশন বা বা মনের যে খুশি হওয়া সেটা কিন্তু হবে না। গেল। এখানেই বলতে পারি যে আপনারা প্রথম দিকটা একদম বলতে পারি যে জুন জুন মাসের শেষের দিক থেকে বা জুলাইয়ের প্রথম দিকটা বেশ কিছু সুযোগ পাবেন, সেটা ব্যবসার ক্ষেত্রে হোক বা চাকরির ক্ষেত্রে হোক, সুযোগ কিন্তু আসবে। কারণ আপনার অষ্টমে বৃহস্পতি রাহু নক্ষত্র নিয়ে সপ্তমে সপ্তমে আছে, বুধ নবমে আছে, এবার রাহু বৃহস্পতিকে দৃষ্টি করছে, তা সুযোগ আপনাকে দেবে। সুযোগ পাওয়ার জন্য সুযোগ কাদের জীবনে দেবে? সুযোগ যাদের শুক্র তার সঙ্গে বুধ বা শুক্রর সঙ্গে কোনো কারণে দেখা গেল বৃহস্পতি, বৃহস্পতি কোনো কারণে মঙ্গল ভালো চলছে, পজিশনযুক্ত দশা ভালো চলছে, বা কোনো কারণে রাহু পজিশন হরস্কোপে অত্যন্ত শুভ পজিশন রয়েছে, তাহলে আপনি সুযোগ পাবেন। এই সময়টা সুযোগ আপনাকে দেবে, সেই সুযোগটাকে ব্যবহার করে একটু হঠকারিতা ত্যাগ করে কাজে লাগাতে পারলে আপনি কিন্তু বেনিফিট লাভ করবেন। কিন্তু মাঝামাঝি পর থেকে ব্লক হতে শুরু করবে। তাই এটা সাময়িক সময়ের জন্য, ধরুন জুলাই মাসের শেষ পর্যন্ত, আগস্টের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত একটু কঠিন সময় যাবে, কিন্তু আবার সেই জায়গা কেটে গিয়ে সেপ্টেম্বরের পর থেকে আবার ভালো সময় আসবে। আমি কোন কোন জায়গাটা ভুল সেগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট এইগুলোকে আপনারা ওভারকাম করার চেষ্টা করুন। গেল। যারা যে কোনো প্রকার শল্য চিকিৎসক বা যে কোনো প্রকার কোনো ঝুঁকিপূর্ণ কাজ করছেন বা কোনো এমন ইস্পাত কারখানা লৌহ নিয়ে কাজ করছেন, কোনো প্রকার আপনি যন্ত্রপাতি নিয়ে কাজ করছেন বা গাড়ি চালাচ্ছেন, যে কোনো বিষয়ে গাড়ি চালাচ্ছেন, যন্ত্রপাতি নিয়ে কাজ করছেন, একটু একটু মানে সতর্কতা, সামান্য অসতর্ক হলেই বড় বিপদ আসতে পারে, এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত, তারা কিন্তু খুব সাবধানে ঠান্ডা মাথায় মাইন্ডের মধ্যে মনের মধ্যে অনেক হিজিবিজি হযবরল নিয়ে চলবেন না, শান্ত হয়ে দুশ্চিন্তাগ্রস্ত ত্যাগ করে চলতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই মাসটি অতিক্রম করতে পারবেন, এটা কনফার্ম। না হলে কিন্তু ওই কর্ম থেকে একটু অসতর্ক অসতর্ক হলেই বিপদ আসতে পারে যে কোনো মুহূর্তে। খুব সাবধান থাকুন। যদি আপনার দশা ভালো না চলে তাহলে এর টেন্ডেন্সিটা বাড়িয়ে দেবে। গেল। এরপরে যারা এখানে যে কোনো প্রকার শৌখিনত্বের সঙ্গে, যেমন কেউ গান বাজনা, অভিনয়, থিয়েটার, ছবি আঁকা, গান বাজনা, artistic, beautician, beauty parlour, beauty product বা সেলস ডিপার্টমেন্ট, অ্যানিমেশন, গ্রাফিক্স বা অনলাইনে কোনো এইরকম ভিডিও করছেন, কোনো ড্যান্স করছেন, শেখাচ্ছেন কাউকে, তাদের ক্ষেত্রে কিছুটা হলেও বেনিফিট লাভকারী হবে, কিন্তু কিছুটা, পুরোপুরি নয় কিন্তু। আর জুলাই মাসের মাঝামাঝির পর বা জুলাই মাসের আঠেরো কুড়ি তারিখের পর থেকে বাকি পুরো মাসটা যতটা সম্ভব সতর্ক হয়ে আপনাকে চলতেই হবে। অর্থনৈতিক জায়গাটায় অর্থের জায়গাটা উন্নতি হলেও, উন্নতি দিলেও মনের জায়গা অসুখের কারণে আপনারা কিন্তু সেই জায়গাটাকে পারবেন না ওভারকাম করতে।
যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পামি শেষ কথা বলবে। এটি আপনাকে জাস্ট এই মাসের জন্য কিভাবে চলবেন তার একটা রূপরেখা অঙ্কিত করে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।